জোর করে কেড়ে নেওয়া জমি ফেরতের দাবিতে আন্দোলনে নেমেছেন সন্দেশখালীর মানুষ। বেআইনিভাবে জমি দখল করে মাছ চাষ করা, লিজের টাকা আত্মসাৎ সহ একাধিক অভিযোগ সন্দেশখালীর শাসক দলের নেতাদের বিরুদ্ধে। ইতিমধ্যে সন্দেশখালী থানা ও ন্যাজাট বিলে মোট ৬টি পুলিশ ক্যাম্প করা হয়েছে, যেখানে পুলিশ বসিরহাট জেলার পুলিশের পক্ষ থেকে অভিযোগ গ্রহণ কেন্দ্র করা হয়েছে। প্রশাসনের কাছে ভুরি ভুরি অভিযোগও জমা পড়েছে। এর মধ্যে ১৫০ জন গ্রামবাসীকে কাগজপত্র দিয়ে জমি ফেরত দিয়েছে রাজ্য ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকরা। জমি ফেরত পেয়ে খুশিও হয়েছেন গ্রামবাসীরা। কিন্তু এই জমি ফেরত প্রক্রিয়ার আইনি বৈধতা নিয়ে প্রশ্ন তুললেন সন্দেশখালীর সিপিএমের প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার। এইভাবে রাজ্য সরকার কোনো জমি ফেরত দিতে পারে না বলে দাবি করলেন প্রাক্তন সিপিএম বিধায়ক।
যেখানে যেখানে আমাদের রাজ্যে এই ঘটনা ঘটেছে সেখানে সেখানে প্রলেপ দেওয়ার জন্য মমতা ব্যানার্জি এই কাজ করে। সন্দেশখালিতেও তাই করছে, চেষ্টা করছে জমি ফেরত দেওয়ার। কি করে ফেরত দেবে? কি করে ফেরত দেবে? তারও তো একটা নিয়ম আছে, তারও তো একটা আইন আছে, সব তো তাদের মতন করে। ওখানে আমাদের নেতারা কেউ যেতে পারছে না, ছেলেমেয়েরা কেউ যেতে পারছে না, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যাবে তাদেরকে আটকে দিচ্ছে, আর তাদের নেতারা সেখানে গিয়ে হরিকীর্তন করছে। ইয়ার কি পেয়েছে ওখানে? ইয়ার কি পেয়েছে? 144 ধারা ওদের জন্য না, 144 ধারা ওদের জন্য না, ওরা মিটিং করছে। আর আমাদের মীনাক্ষী গেছে, মীনাক্ষী গেছে, পলাশ দাস গেছে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যাচ্ছে তাদের পাশে, তাদেরকে আটকানো হচ্ছে।
উল্লেখ্য, ১৫০ জন গ্রামবাসীরা জমি ফেরত দেওয়ার পরে যখন স্বস্তিতে শাসক দল ও গ্রামবাসীরা, ঠিক তখনই এই প্রক্রিয়ার বৈধতা নিয়ে প্রশ্ন তোলায় চিন্তার ভাঁজ দেখা দিয়েছে গ্রামবাসীদের মধ্যে। সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, ওঙ্কার বাংলা।